আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি এখন আমার প্রকাশিত কাব্যগ্রন্থ সেই মেয়েটি থেকে একটি কবিতা আবৃত্তি করে আপনাদেরকে শোনাব। কবিতার নাম সত্য আড়ালে। প্রেমিকার বাবা প্রেমিকের হাতে তুলে দিয়ে প্রেমিকাকে বুদ্ধির চালে অতি কৌশলে ছেড়ে বন্ধনটাকে। এই দুটি চোখে যা কিছু দেখি নাটক আছে তার সাথে, যে জন মারে সে সেবা করে সেই তার মালা গাথে। কপালের চোখে শতবার দেখা হতে পারে সবই ভুল, অন্তর চোখে একবার দেখা সবটাই নির্ভুল। চোখ নেই যার অন্ধ না সে, আমি বলি তারে কানা। লেখাপড়া শিখে অজ্ঞ যিনি অন্ধ তো সেই জনা।